বলেছিলাম যে রিসেন্ট কিছু ঘটনা যেগুলি, যেটা আপনাদের সামনে বলছি এই মুহূর্তে, যেমন আমরা যারা এই ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদের সামনে খবর পরিবেশন করে থাকি, তো মূলত এই যে ফেসবুক, ইউটিউব, এদের কিছু রুলস আছে, যেই রুলসের কারণে বেশ কিছু ভিডিও আপনাদের সামনে আমরা দেখাতে পারি না। রিসেন্ট যে ভিডিও পোস্ট করেছিলাম, স্ত্রীকে মারধর করছে স্বামী, সেই ভিডিওতেও একটা রিপোর্ট ফেসবুকের তরফ থেকে দেওয়া হয়েছে, যেটাতে হিংসা ছড়ানো হচ্ছে বলে একটা অভিযোগ, তো যার কারণে সেই ভিডিও ডিলিট হয়ে যাবে। এবং গতকাল দাসপুরে ছেলে কুপিয়ে মেরেছে তার মাকে, এই ভিডিও কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা তারপরে কিন্তু ফেসবুক থেকে রিপোর্ট দিয়ে দেওয়া হবে। তো এই যে ঘটনা, এই ঘটনার জন্য কিন্তু দাসপুর বারে বারে শিরোনামে উঠে আসছে। তো আমি আমাদের দাসপুরের যে সমস্ত ঘটনাগুলো ঘটছে তার ছোট্ট ছোট্ট কিছু বিশ্লেষণ তোমাদের সামনে তুলে ধরি নিজের মতো করে। তো আজকে বেশ কিছু ঘটনা নিয়ে তোমাদের সামনে আসলাম। যেমন প্রথম ঘটনা, দাসপুরে নিষিদ্ধ কাফ সিরাপ বাজেয়াপ্ত হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে। দাসপুরে আগ্নেয়াস্ত্র গ্রেপ্তার হচ্ছে। দাসপুরে স্ত্রীর ওপর লাগাতার অত্যাচার, মারধর, পুলিশ গ্রেপ্তার করছে এবং মাকে কুপিয়ে মারছে ছেলে। এই যে ঘটনাগুলো বারে বারে দাসপুরকে একেবারে হাইলাইট করছে, দাসপুর একেবারে মানে শিরোনামে থাকছে, খবরের শিরোনামে দাসপুর বারে বারে। কিন্তু কেন এই ঘটনাগুলো ঘটছে, সেই কারণটা কি? সেই কারণটা কিন্তু মানে বলা তো খুবই মুশকিল, কারণ কার মনের মধ্যে কি আছে, কে কি চিন্তাধারা নিয়ে আছে সেটা বোঝা বড় মুশকিল। তবে এই সমস্ত কিছুতে কিন্তু একটা ভালো দিক, যেটা হচ্ছে দাসপুর পুলিশের ভূমিকা, দ্রুততার সাথে কিন্তু পদক্ষেপ গ্রহণ করছে সমস্ত বিষয়েই। যেমন আমরা দেখেছি নিষিদ্ধ কাফ সিরাপ যেগুলি পাচার হওয়ার আগেই কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে, আগ্নেয়াস্ত্র বড়সড় দুর্ঘটনা ঘটানোর আগেও কিন্তু পুলিশ আটক করে নিয়েছে। এরপরে যেটা ছিল যে স্ত্রীর ওপর অত্যাচার, আমরা সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও আমাদের নিউজ চ্যানেলের মাধ্যমে পোস্ট করি, সেটা দেখে কিন্তু পুলিশ অ্যাকশন নিয়েছে। এরপরে মা ছেলেকে কুপিয়ে মেরেছে, সেটাতেও কিন্তু পুলিশ দ্রুত অ্যাকশন নিয়েছে। আমাদের দাসপুর বারে বারে কিন্তু হাইলাইট হচ্ছে এবং এক্ষেত্রে দাসপুর পুলিশের ভূমিকা সত্যি প্রশংসনীয়। তবে বলতেই পারি যে হয়তো দাসপুর পুলিশ খুব তৎপর রয়েছে, অন্যান্য এলাকায় কি এই ধরনের ঘটনাগুলো হচ্ছে না, নাকি সেই সমস্ত এলাকায় প্রশাসন একটু তৎপরতার সাথে কম এই সমস্ত বিষয়গুলোকে দেখছে। তো যেটা আমি বলতে চাইছি যে আমাদের দাসপুরবাসীর কাছে এই ধরনের ঘটনাগুলো কিন্তু বারে বারে ঘটছে, যাতে আমাদের দাসপুরের নামটা কিন্তু একদম বড় করে উজ্জ্বল হয়ে যাচ্ছে, বুঝতে পারলে তো? তো এই ধরনের ঘটনাগুলোকে যতটা কমানো যায় ততটা ভালো, তবেই আমাদের দাসপুরের কিন্তু মানে একটা সমাজের যে লেভেলে যে নামটা, ভালো নামটা হবে। এইভাবে শুধু ক্রাইম রেটের দিকে দাসপুরকে একেবারে প্রশাসনের খাতায় যদি লাল করে দাও, তাহলে কিন্তু দাসপুরবাসীর রাতে বলুন দিনে বলুন চলাফেরা করতে কিন্তু খুব সমস্যা হবে। এই যেমন চুরি, ছিনতাই, ডাকাতি এই ধরনের ঘটনা যত ঘটবে তত কিন্তু রাত্রে পুলিশি চেকিং বাড়বে, তখন আপনি সাধারণ কাজের মধ্যে গেলেও কিন্তু আপনাকে হ্যারাসমেন্ট হতে হবে, হয়রানি হতে হবে, তখন কিন্তু পুলিশের উপর আপনার রাগ উঠবে, গালাগালি দেবেন। সেই জন্য বলছি যে এই ধরনের ক্রাইম রেট যতটা কমানো যায় ততটা কিন্তু সুখে শান্তিতে থাকতে পারবে দাসপুরের মানুষজন। তাহলে কিন্তু রাস্তায় এই পুলিশের যে জায়গায় জায়গায় চেকিং রাতের বেলা, সেটাও কিন্তু হয়তো তুলনামূলক কম হবে। যদি দাসপুরবাসী একটু সাবধান সজাগ না হতে পারে তাহলে কিন্তু মুশকিল আছে।